ভগ্নাংশের সরল অঙ্ক। 12-র 8 ভাগ 3 সমস্ত 4-এর 2 গুণ 10-এর 3। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগে হচ্ছে আমরা প্রথমে যা আছে তাই দিয়ে দেবো। 12-র 8 ভাগটা আমরা বসিয়ে দেব। এই সমস্তটাকে আমাদের ভাঙাতে হবে, 3-এর সাথে 4-এর গুণ করতে হবে। 3 4-এ 12 আর 2 হচ্ছে 14। 14 আমরা বসিয়ে দিলাম আর 4 নিচে লিখব, গুণ উপরে যা আছে তাই বসিয়ে দেবো 10-এর 3। এখন ভাগ থাকলে কি করতে হবে, গুণ দিয়ে উল্টে দিতে হবে। 8, 12-র 8 আমরা শুধু গুণ দিয়ে 14টাকে নিচে দেবো, 4টাকে উপর দেবো, গুণ 3-এর 10-এর 3, 10-এর 3। এখন আমরা কাটাকাটি করব। এই কাটাকাটির জায়গায় অনেকেই ভুল করে। কাটাকাটি অঙ্ক খুব মনোযোগ দিয়ে করতে হবে। 4 একে 4, 3 4-এ 12, তাহলে 3 একে 3, উপরেও 3 একে 3 কাটা যাচ্ছে। এখানে 4 দিয়ে 4 দুগুণা 8, আমরা 2 দিয়ে কাটলাম, 4 দুগুণা 8 আর 7 দুগুণা 14, 2 দুগুণি 4, 5 দুগুণা 10। তাহলে উপরে থাকছে 2 2 1 1, তাহলে গুণ করলে কত হচ্ছে, উপরে থাকছে 2 আর নিচেই 5 আর 7-এর গুণ করলে হচ্ছে 5 7 35। এটাই হচ্ছে উত্তর। এখন আমরা পরবর্তী আরেকটা অঙ্ক আছে সেটা দেখব। 10-এর 5 ভাগ 12-র 6 গুণ 7 সমস্ত 10-এর 8, 7 সমস্ত 10-এর 8। তাহলে যা আছে তাই দেব, 10-এর 5 ভাগ 6-এর 12-র 6 গুণ আমাদের সমস্তটাকে আগে ভাঙাতে হবে। 7 দশকে 70 আর 8 যোগ করলে 78, নিচে আমরা 10 হর দিয়ে দিলাম। এখন 5, 10-এর 5 ভাগ থাকলে গুণ দিয়ে উপরে উল্টে দিতে হবে, উপরে 12 নিচে 6 গুণ এটাই যা আছে সেটাই বসিয়ে দেবো, 78 আর এর 10। এখন আমরা কাটাকাটি করব। 5, 5 একে 5, 5 দুগুণা 10, 2 একে 2, 6 দুগুণা 12, 6 একে 6, নিচে 6 একে 6 কাটা যাচ্ছে। আর এখানে আমরা কাটবো 2 দিয়ে, 5 দুগুণা পাঁচ দুগুণা 10, আর এখানে যদি 78কে ভাগ করা হয় তাহলে হয় তিন দুগুণা ছয়, আর হচ্ছে তিন ছয় 18, তাহলে হবে কত? 36। অষ্টাত্তরে 36 দুগুণা 78, 78 কেটে আমরা কত দেবো? 36 দেবো। উপরে থাকছে 36 আর নিচে হচ্ছে 5। যেহেতু লব বড় হর ছোটো, তা সেই ক্ষেত্রে আমরা ভাগ করে দেবো। পাঁচ সাতটা, পাঁচ সাত 30, পাঁচ সাতটা 35। সাত পাঁচ আছে কত হলে, পাঁচ আছে কত হলে ছয় সমান যায় এক হলে, তাহলে সাত সমস্ত পাঁচের এক। এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।